আপনারা দেখেছেন গত 2.5 বছর 3 বছর ধরে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ আমরা দায়িত্ব নেওয়ার পরে ঢাকা মহানগরে যেভাবে প্রত্যেকটি সমাবেশ, আমরা জোনাল সমাবেশ, আমাদের যে পদযাত্রা, প্রত্যেকটি মহাসমাবেশে মানুষের যে ঢল নেমেছে, যে জনসমুদ্র তৈরি হয়েছে, আমরা সে সুন্দরভাবে 28শে অক্টোবর তারই ধারাবাহিকতায় আমাদের সমাবেশের মাধ্যমে আমরা আওয়ামী এই ফ্যাসিস্ট সরকারের পতনের লক্ষ্যে যে বাংলাদেশ থেকে যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি হয়েছে এবং আমরা চেষ্টা করেছি 28শে অক্টোবর একটি শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আমরা যাতে এই আওয়ামী সরকারের পতন ঘটাতে পারি সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা শান্তিপূর্ণ সমাবেশ করেছিলাম। কিন্তু দুর্ভাগ্য, এই আওয়ামী সরকারের যারা রয়েছেন এবং এই রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে তারা আমাদের শান্তিপূর্ণ সমাবেশে আক্রমণ করে, আমাদের উপরে আক্রমণ চালিয়ে আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে নির্বাচনের আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার নেতাকর্মীকে তারা ষড়যন্ত্রমূলকভাবে জেলখানায় প্রেরণ করেছে। এবং তাদের এটি সরকারের একটি প্রি-প্ল্যান ছিল যে বিএনপির জাতীয় নেতৃবৃন্দকে ভিতরে রেখে তারা একটি একতরফা নির্বাচন করবে, একটি ডামি নির্বাচন করবে, নিজেরাই নিজেদের সরকার গঠন করবে। এবং আমি বিশ্বাস করি আমাদের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সকল পর্যায়ের নেতৃবৃন্দ তারা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছেন, আন্দোলন করেছেন। একটি বাস্তবতা হচ্ছে যে যখন রাষ্ট্রীয় যন্ত্রগুলো সরকারের পকেটে চলে যায়, তখন সাধারণ মানুষ যখন রাস্তায় নামে, তখন সাধারণ মানুষের উপরে যেভাবে সন্ত্রাসীমূলকভাবে আক্রমণ করে, সেই জায়গা থেকে আন্দোলন করে সফল হওয়াটা অনেক কষ্টকর একটি বিষয়। বাট আমাদের সবচেয়ে সফলতা হচ্ছে 7ই জানুয়ারি বাংলাদেশের জনগণ বিএনপির আহ্বানে এই আওয়ামী সরকারের একতরফা নির্বাচন, এই ডামি নির্বাচন ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এখানেই বিএনপির নৈতিকভাবে জয় হয়েছে।
আগামীতে বিএনপি কি করতে চায়, ঢাকাতে কি করতে চায়?
আমাদের ঢাকা মহানগর কেন্দ্রিক আমাদের যে কর্মসূচিগুলি রয়েছে সেগুলি আমাদের আন্দোলন চলমান রয়েছে। আমরা রাজপথে আছি। আমাদের হাইকমান্ড থেকে আমাদেরকে যে নির্দেশনা দেওয়া হবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের সংগঠনকে আরো শক্তিশালী করে, বেগবান করে আমাদের এদেশের ঢাকা মহানগরী সকল মানুষকে সাথে নিয়ে, সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা আমাদের আন্দোলনে চলতে থাকবে, চলতে থাকবে।
অনেকে বলার চেষ্টা করছেন এবার বিএনপি সবচেয়ে বেশি কর্মী সংকটে পড়বে। আপনি যেহেতু একটা দলের
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বিএনপির নেতা কর্মীদের নামে লক্ষ লক্ষ নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে। তারপরও গত 17 বছর ধরে বিএনপির উপরে যেভাবে জুলুম, যেভাবে নির্যাতন করেছে, আমাদের নেতা কর্মীদের একজনকেও আওয়ামী সরকার আমাদের দল থেকে সরাতে পারেনি। এখানেই বিএনপির নৈতিক জয় এবং এদেশের জনগণের জয়।
কর্মী সংকট হওয়ার সম্ভাবনা আছে কিনা?
কোনো সম্ভাবনা নাই, কারণ বিএনপি জাতীয়তাবাদী আদর্শের মূল শক্তি হচ্ছে কর্মী। তৃণমূলের শক্তিশালী হওয়ার কারণেই বিএনপির এখনো সবচেয়ে বেশি শক্তিশালী রয়েছে, ভালো অবস্থায় রয়েছে।
বলছে যে বিএনপি নিঃশেষ হয়ে গেল, বিএনপির পক্ষে দাঁড়ানো সম্ভব না। বিএনপি আসলে কি মনে করছে 7 জানুয়ারি?